পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে এমন অনেক জায়গা আছে যা আমাদের কাছে এখনও অজানা এবং আমরা সেই জায়গা সম্বন্ধে আমরা কিছুই জানি না। আজকে আমি এমন একটা গল্প নিয়ে এসেছি বা এমন একটা জায়গার আমি খোঁজ নিয়ে এসেছি, সেটা দক্ষিণ চব্বিশ পরগনা এলাকায় সরিষার মধ্যে একটি জমিদার বাড়ি, যেটা বর্তমানে পরিত্যক্ত এবং লোকজন কিছু ওখানে বসবাস করে। তো চলুন নিয়ে যাই আপনাদের সেই জমিদার বাড়ির ভেতরে।
তো আমরা এখন আছি সরিষা সরকার বাড়িতে। আর এই বাড়ি সম্বন্ধে এটা যা দেখে মনে হচ্ছে কিন্তু যথেষ্ট একটা ঐতিহাসিক বাড়ি। এর ভেতরে রয়েছি, এর মন্দির হচ্ছে আমার এখানে, আমার পিছন দিকে হচ্ছে মন্দিরটা রয়েছে। তো কিন্তু এই বাড়ির একটা অ্যাডভেঞ্চারাস নাকি রুম রয়েছে, সবাই নাকি বলছে। আমার পিছনে যে ঘরটা দেখা যাচ্ছে সেইটা,
ভালোভাবে দেখা যায়নি।
সেই ঘরটা যদি আমি দেখাই ব্যাক থেকে, সেটা হচ্ছে কিন্তু এই বাড়িটা। এখন তো মানে কিছুটা রিনোভেশন তো হয়েছে। এখানে হচ্ছে মন্দিরটা আছে, পিছন দিকে দিকটা মন্দিরটা আছে। জায়গাটা একবার শুধু দেখুন, সেই পুরাতন বাড়ি যেরকম ব্রিটিশ আমলে যে বাড়ি যেরকম স্ট্রাকচারাল হওয়া দরকার এক্স্যাক্টলি কিন্তু সেরকমই রয়েছে। স্ট্রাকচারগুলো দেখুন, হয়তো পাশে মন্দিরে কোনো আওয়াজ আসছে বা পুজোর বাজছে বলে হয়তো কথাটা শোনা যাচ্ছে না, বাট এদিকটা দেখুন আপনারা। আর আমার সাথে এসছে আমার চার মানে বোন বলতে পারেন, পিয়ালি আছে, এদিকে আছে আমাদের পুচু মানে মৌবনি, অস্মিতা এবং সায়নিকা।
হ্যাঁ,
এই হচ্ছে এখানকার পরিবেশ।
আর মন্দিরটা ভিতরে চলুন বলো, দেখ চলুন দেখা।
এবারে দেখাচ্ছি যে মন্দির সেই পুরোনো যুগে সেই এখনো সেই তুলসী তলা, যেটা এখনো মানে মনে করা হয় যে সন্ধ্যাবেলায় তুলসী তলায় আরতি দেওয়া হয় বা প্রদীপ জ্বালানো হয়, সেরকম এখনো কিন্তু রয়েছে তুলসী মঞ্চ।
এটা দেখো, এটা এটা রাজারা মানে
আর এটা হচ্ছে সেই ভেতর দিকে ঢোকার হয়তো পারমিশন নেই বা ওদিক দিয়ে দেখাতে পারবো।
এই সেই বাড়ি, মানে এই বলবে
এটা হচ্ছে অ্যাকচুয়ালি মন্দির বা দুর্গা মঞ্চ বা এরকম টাইপের কোনো একটা পুজো টুজো হয় এখানে।
এখানে দুর্গা ঠাকুর ওঠে, এখানে দুর্গা ঠাকুর।
এখানে প্রতি বছর কিন্তু দুর্গা দুর্গা পুজোর সময় কিন্তু পুজো হয়। আমি এসে হচ্ছে নিজে পার্সোনালি এখানে দেখুন দুর্গা পুজোর কিন্তু কাঠামোও কিন্তু রয়েছে এখানটায়, কাঠামোটা হচ্ছে এদিকটায়।
এখানে অ্যাকচুয়ালি রাজারা মনে হয় বাস করে।
রাজা না হলেও এটা হচ্ছে অনেকটা জমিদারদেরই বাড়ি।
হ্যাঁ,
জমিদারদের পুরোনো আমলে যেরকম বাড়ির স্থাপত্য সেরকম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তার সাথে রয়েছে কিছুটা ভগ্নাবশেষ এরিয়া।
সরকার বাড়ি জমিদার বাড়ি। দেখো এখানে ভেঙে ভেঙে কেমন হয়ে গেছে বলবে।
আর এখানে হচ্ছে মানে যে পুজোটা হয়, পুজোটা আমি শুনেছি অনেক বছরেরই পুরনো, কিন্তু এক্স্যাক্ট ইয়ারটা আমার জানা নেই। আর এখানে আপনার স্থাপত্যটা যদি আপনারা দেখতে পান তাহলে দেখবেন যে এ পাশটা দেখুন, দেখালাম এক্ষুনি অবভিয়াসলি, সেটা হচ্ছে কিছুটা ভগ্নপ্রায়, তবু সেটাকে যতটা পারে পারা হয়েছে রিনোভেশন করা হয়েছে। তো আর একটা জিনিস হচ্ছে কি, এই জায়গাগুলো যে যতটা পুরনো, যতটা স্থাপত্য সম্বন্ধ নিয়ে রয়েছে জায়গাটা, সেই জায়গাটায় কিন্তু আপনারা প্লিজ নোংরা করবেন না এসে। আপনারা আসুন, এসে ঘুরে যান সরকার বাড়ি, সরিষা সরকার বাড়ি। আমি ম্যাপের লিঙ্ক আমি দিয়ে রাখবো ডেসক্রিপশন বক্সে, আমার Travel with Goutam এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড হবে। সো আমি দিয়ে রাখবো এটা, এই ভিডিও ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা আমি দিয়ে রাখবো আমার চ্যানেলে। তো চলুন দেখা হবে, এইরকম ছোটোখাটো কিন্তু গল্প নিয়ে কিন্তু আমি আসতেই থাকবো আমি আমার এই চ্যানেলে, সঙ্গে থাকুন।
একদম সোজা চলো, সিধে সিধে। বলো বলো বলো।
খুকুকে ভিডিওর মধ্যে নিচে তোর বাবা জিজ্ঞেস করবে।
কি দারুণ জায়গা, দেখতেই পাচ্ছ আমরা এখন ঢুক
চলো চলো চলো
আর এইখানটায় যেটা আমরা দেখতে পাচ্ছি
বাম দিকে।
বাম দিকে। এই জায়গাটা খুবই অ্যাডভেঞ্চারি।
কেউ চিৎকার করবে না কিন্তু।
স্থাপত্যটা দেখুন একবার এখানে।
আর ছবি তুলবো সুন্দর করে। কি দারুণ লাগছে।
কাকে?
ওই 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 ঢুকে চলো না একটু।
চলো চলো ঢুকবে তো ঢুকবে। কত ভয়ঙ্কর একটা জায়গা। এই ঘরের ভেতরটা দেখা যাচ্ছে, দেখো।
আমি চুপ
রে কি সুন্দর বাগান, এই কি দারুণ।
বাবা ভূত
হ্যাঁ চলো না আর একটু চলো না,
চলো চলো
হুম,
চলো ওইদিকে চলো।
দেখতেই মানে কি
এখানে কিন্তু এখনো লোকজন থাকে। দরজার একটা জিনিস দেখায় আপনাদের, এটা দেখুন, সিংহদুয়ার যেটাকে বলা হয়। এ দেখুন, সিংহের মুখে দিয়ে কিন্তু ছবি এখনো করা রয়েছে। এটাকে বলা হতো কিন্তু সিংহদুয়ার।
আচ্ছা ঠিক আছে।
মানে এর ভেতরে কেউ একজন থাকে, এখানে গ্যাস ফ্যাস আছে।
পাগল।
এদিকে আসবি তো না না
চলো আজ আ এদিকে আসুন।
পায়খানা বাথরুম।
হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে ফাইনালি আমরা কি সর্দার বাড়ি না বাড়িতে চলে এলাম আজকে। এই দেখো, আজকে আমি প্রায় ঢুকছি। এই বাড়িটা নাকি অনেক যুগের শুনেছি। দেখতে পাচ্ছ বাগান বাড়ি এইটা, এটা বাগান বাড়ি। সবাই হ্যালো বলো। এই হলে যে এই দেখো
লাইফে লাইফের অনেক জিনিসের মধ্যে
দেখতেই পাচ্ছ
লাইট ফেল লাইট ফেল
করিস না।
অনেক দিন অনেক যুগের মানে সবকিছু ভূত টুত বেরিয়ে আসবে বাবা পালায়।
হ্যাঁ।
ধরো।
বন্ধ, ছবিটা তুলে দেবো। তুলছে না রে।